ফোন আসে যে ডায়ালিসিসে আগুন লাগছে। আমি এবং আমার স্যার দ্রুত গতিতে আমরা সিঁড়ি বেয়ে দোতলা থেকে তিনতলায় আসি। আসার পর দেখি একটা স্টোরে ধোয়া ধোয়া করে আগুন জ্বলতেছে। সেক্ষেত্রে আমাদের প্রথম পদক্ষেপ, আমরা পদক্ষেপ নেই যে একটা জানলার গ্লাস ছিল, দৌড় দিয়ে আমি ভিতরে যাই, ভিতরে যেয়ে দেখি রুমটা তালা মারা, কিন্তু চাবি কার কাছে এটা পাওয়া যাচ্ছিল না। তো হঠাৎ করে কিছুই করার ছিল না। তখন আমি ফায়ার এক্সটিংগুইশার থেকে আমি গ্লাস দিয়ে ওইটা দিয়ে টাক দিয়ে গ্লাস ভেঙে ফেলি। গ্লাস ভেঙে ফেলার পরে ওইটা দিয়ে আমরা দ্রুত করে চেষ্টা করি। তারপর বিভিন্ন স্টাফরা আসে এবং বালতি, যার যা আছে তাই নিয়ে আগাই আসে এবং পানি এবং ফায়ার এক্সটিংগুইশার দিয়ে আমরা আগুন মোটামুটি নিয়ন্ত্রণে আনার পরে ফায়ার সার্ভিস আসে। ফায়ার সার্ভিস আসার পরে তারা পানি মেরে ওইটা আগুনটা পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়ে আসে।
আমাদের আসল হয়েছে রুগী। আমরা রুগী কিভাবে সেভ করব? আমাদের সবচেয়ে আমরা খুবই গর্ববোধ করি যে আমরা রুগী করে সেভ করতে পারছি। আমাদের রিস্ক নিয়েও তারপর আমরা রুগী আগে সেভ করে তারপরে আমরা সব বের করছি। ওদের ভিজিটর বলেন, লোক বলেন, সব ওদের বের করতে।
আমরা এমার্জেন্সি একটা রুগী এসে আমার বাবু দিয়ে একটা ওয়াশরুম করে তখন খাই গেছি বাইরে। আমি ওটা ইয়ে এখন শুনি কয়, তিনতলা আগুন লাগছে। আগুন লাগছে বলে আমরা দৌড়ে আইয়ে বালতি লইয়া আওয়াজ করে পানি খালি আনছি আর দিছি পানি। এখানে বাড়ছি দিয়ে বেশি আর রুগী যারা সব বাইরে দৌড়ে।
কয়টার দিকে লাগছে এখন?
এই 6টা 30 বা 40, 35, 6টা 35।
কেউ আহত আছে কিনা?
না, না, একজন আছে লোক, একজন আছে। ওই জাহিদ, জাহিদের নামে হয়েছে। জাহিদের নামে হয়েছে, জাহিদ।
এই আগুন লাগছে এই জায়গাতে রে বাবা, এই আগুন লাগছে এই
এই জায়গা দিয়ে? এই জায়গাটা।
স্টোরে সবই পুড়ে গেছে, স্টোরে
কিছু
না, আমি যাই নাই।